আপনাকে কংগ্রেচুলেশন, মোহনবাগানের ফুটবল মহাসচিব, আহ, কেমন লাগছে কি বলবেন?
কুড়ি মিনিটের বেশি লাগবে না। আয় আয় আর তো তো হ্যাঁ,
হ্যাঁ, খুব আনন্দ লাগছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে গড়ের মাঠে উনিশশো আটাত্তর সাল থেকে মোহনবাগানের র্যাম্পারে খেলা দেখতাম।
তুই ইয়ে কর, এইভাবে আমাকে তোর লাইভ করে দেখা দে।
এরপরে দুবারে গ্রাউন্ড সেক্রেটারি, একবার এক্সিকিউটিভ কমিটির মেম্বার, তিনবারে ফুটবল সেক্রেটারি। এটা খুব আনন্দের ব্যাপার এবং সবচেয়ে আনন্দ লাগছে যে সবাইকে একসঙ্গে পেয়েছি, একসঙ্গে কাজ করব, মানে কাজ যাতে সাকসেসফুলি করবার জন্যে মোহনবাগানের আরও সাফল্য ফিরে আসুক। ফুটবল সেক্রেটারি হিসাবে সাফল্য যতটুকু পেয়েছি আরও সাফল্য চাইছি। ইভেন ঈশ্বরের কাছে একটাই কামনা করি, মোহনবাগান ক্লাবে একত্রিত করে যে আমরা একটা পরিবার তৈরি হয়েছি, এই পরিবারটা যাতে আরও ভালো কাজ করতে পারি।
আহ, কবাডি নিয়ে কি ভাবনা দাদা, কি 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 করতে চলেছেন কবাডি নিয়ে?
কবাডি নিয়ে আমাদের অনেক কিছু ভাবনার আছে। আমরা কাবাডি নিয়ে ভাবনা একটাই, আমার সেক্রেটারি আছেন পার্থ সারথী গাঙ্গুলী এই প্রেসিডেন্ট হিসেবে, একসঙ্গে আমরা যৌথ উদ্যোগে আমার ট্রেজারার আছেন অভিজিৎ পালিত, এবং আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার রামসাম সবাই আছেন, চিন্ময় চ্যাটার্জি আছেন। তো আমি বিশ্বাস করি যে আজকে অচিন্ত্য সাহা, তার নামে একটা চ্যাম্পিয়ন ট্রফি ছেলেদের হয়েছে, এই চ্যাম্পিয়ন রানার্স ট্রফিটা হচ্ছে অচিন্ত্য সাহার নামে, আর মেয়েদেরও দীপ্তি ভট্টাচার্য, দীপ্তি ভট্টাচার্য ইন্টারন্যাশনাল প্লেয়ার, সেই মানুষটার উদ্দেশ্যে আমাদের ছেড়ে চলে গেছেন এরা দুজনে, কিন্তু আমরা ভুলিনি। আমরা সেই মানুষদের উদ্দেশ্যে আজকে কিন্তু এতদিন ধরে এই আঠাশ তারিখ আঠাশে মে থেকে খেলা স্টার্ট হয়েছিল, আজকেই খেলার ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু প্রবল বৃষ্টির জন্যে আজকে এই প্রোগ্রামটা আমরা পিছিয়ে নিয়ে এটাকেই আজকে সেই উনিশে জুলাই আমরা এই প্রোগ্রামটা একটা মিরেকেলভাবে করার চেষ্টা করছি। একটু সময় নিয়ে করছি এই কারণে জিনিসটা ভালো করবার জন্যে, তার মধ্যে দিয়ে আমাদের খেলা চলবে এবং কাবাডি সমস্ত প্রোগ্রামিংয়ের মধ্যে দিয়েও আমরা আমরা সমস্ত কিছুই আমরা পরিচালনা করব। ইভেন সমস্ত ডিস্ট্রিক্টদের ডাকা হবে, ডিস্ট্রিক্টদের প্লেয়ারদের, অফিসিয়ালদের, তাদের সঙ্গে কথাবার্তা হবে। ইভেন এই কাবাডিটাকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। তার জন্যে সেক্রেটারি, প্রেসিডেন্ট, ইভেন এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা সবাই একত্রিত হয়ে কাজ করবে।
আগামী দিনে কবাডি যে ভাগ এসেছে সেটা নিয়ে কি ভাবছেন?
ভাগটাকে যোগ করার চেষ্টা করেছি এবং যোগ হয়েছে, সেই যোগটাকে যোগের জায়গায় আমরা নিয়ে গেছি। সেটা অফিসিয়ালি যেদিন আমরা যোগের জায়গায় সাইন হবে সেই দিনকে আপনাদের জানাবো যে কীভাবে যোগ হয়েছে, কীভাবে যোগের জায়গাটা হয়েছে, সব আপনাদের বোঝাবো। সেটা আপনার উনিশে জুলাই পর্যন্ত একটু অপেক্ষা করুন।
আচ্ছা, যেদিক একদিক দিয়ে আপনি স্পোর্টসের দিক দিয়ে যেভাবে জড়িত আছেন, অন্য দিক দিয়ে আপনি রাজনীতি ভাব দিয়ে যেভাবে জড়িত আছেন, পশ্চিমবঙ্গের যে অবস্থা এখন দেখা যাচ্ছে সেই শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে আদারওয়াইজ থেকে, সেটা নিয়ে কি বলবেন দাদা?
তবে একটা কথা বলি, আমি দুটো জিনিস বিশ্বাস করি। আমরা বাংলায় অনেক রাজনীতি দেখেছি, কিন্তু বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভাকাঙ্ক্ষী আমি কাউকে দেখিনি।
তো সামনে কি দাদা আশা করা যাচ্ছে যে একুশে জুলাইয়ের মঞ্চে কি দিলীপ ঘোষকে দেখা যেতে পারে দাদা?
দেখুন, রাজনীতি অনেক কিছু বলে, কে কোথায় দেখা যেতে পারে বা কাকে দেখা যেতে পারে না, সেটা রাজনীতির মধ্যে একজনই বলতে পারে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো আগামী দিনে তো বিধানসভা নির্বাচন আসছে দাদা, কিরমভাবে তোড়জোড়ে নেমে পড়ছেন?
বিধানসভা নির্বাচনের আগে পার্টির যারা সদস্য আছে তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবার জন্য আমরা সবাই আছি, সেইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে চাই।
একুশে জুলাই নিয়ে দলীয় কর্মীদের উপরে কি বার্তা দেবেন?
একুশে জুলাই দলীয় কর্মীদের দিয়ে বলবো, প্রবল বৃষ্টি হবে, প্রবল বৃষ্টির মধ্যেও এমন কিছু একটা ঢেউ আসবে যে ঢেউ সব একুশে জুলাইকে ওভারটেক করে বেরিয়ে যাবে।
Thank you.
এইটাই বলবো যে কাবাডির একটা ন্যাচারাল পোটেনশিয়াল আছে। কাবাডি আমাদের ঘরের খেলা, এটা খুব জনপ্রিয় খেলা এবং এই এমন একটা খেলা যেটা সারা গ্রাম বাংলায় খুব জনপ্রিয় এবং খুব খেলা হয়। ইনফ্যাক্ট আমরা কলকাতায় এই খেলাটা কম দেখতে পাই। এই খেলাটা গ্রামে গঞ্জে যতটা খেলা হয় ততটা কিন্তু এর প্রচার নেই। তো আমি প্রথম কথা বলবো আমার মানে প্রেস বন্ধুদের কাছে, আপনাদের কাছে, যে আপনারা যেখানে একটু গ্রামে গঞ্জে যে খেলাতে এত পপুলার খেলা, সেইটা কিন্তু সেরমভাবে তুলে ধরা হচ্ছে না জনমানুষের কাছে। আর যে কোনো স্পোর্টসের বৃদ্ধির জন্য, শ্রীবৃদ্ধির জন্য আপনি একটা মানে সাপোর্ট লাগে, সেই সাপোর্টটা কিন্তু আপনাদের থ্রু দিয়েই আসতে পারে।
আর আমরা আগামী দিনে আমাদের সভাপতির নেতৃত্বে আমরা প্রথম দিন থেকে, উনি যবে থেকে সভাপতি হচ্ছেন, আমাদের একটাই চেষ্টা কি করে কাবাডিকে এক করা যায়। আমরা এই ভগ্ন বেশটা ভালো লাগছে না, আমরা একত্রিত হতে চাই, যেটা উনি বললেন যোগ করেছেন এবং এই সেটা অলরেডি শুরু হয়ে গেছে এবং আশা করি খুব শীঘ্রই এই যোগের একটা ফল আপনারা দেখতে পাবেন, যোগফল যেটাকে বলে সেই যোগফলটা আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই, সেটাই আশা রাখছি। আরেকটা জিনিস হচ্ছে আমরা কাবাডিকে প্রচার করতে মানে প্রসার বৃদ্ধি করতে চাই। আমরা ছোটো ছোটো করে স্কুল লেভেল, কলেজ লেভেল, এইসব লেভেলের খেলা আপনারা প্রায়ই এই মাঠে দেখতে পাবেন। আমাদের যেটা প্রবলেম হয়, বর্ষাকালের দু তিন মাস আমরা খেলতে পারি না ওপেন এয়ার। আজকে খেলা ঠিক করলাম, দেখুন এমন বৃষ্টি হলো, বৃষ্টির এত বড় পূর্বাভাস আসলো যে নিম্নচাপে আমরা ভয় চড়ে ওটাকে পিছিয়ে দিতে বাধ্য হলাম। আবার অনেক সময় পিছিয়ে দিয়ে দেখছি অত বৃষ্টি হলো না, আবার অনেক সময় কোনো পূর্বাভাস নেই কিন্তু বিরাট বৃষ্টি হয়ে গেল। এই জন্য আমাদের সেই মানে পরিকাঠামোর দিক থেকে আমাদের একটু কমজোরি আছে। আমরা আশা করবো আগামী দিনে আমরা সেই সাহায্যের হাত পাবো সরকারের থেকেও এবং বেসরকারি প্রতিষ্ঠানদের থেকেও, যাতে আমরা একটা পরিকাঠামো তৈরি করতে পারি, যে এই পরিকাঠামোতে আমরা এই ওয়েদারের যে প্রতিকূলতা সেটাকে কাটিয়ে রেগুলারলি খেলা করতে পারি। আমরা চাইব যে কাবাডির যে ন্যাচারাল স্কোপটা আছে, পোটেনশিয়ালটা আছে, সেটা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গে আমরা যাতে এক্সপ্লয়েট করতে পারি। কারণ কাবাডিতে সত্যি একসময় পশ্চিমবঙ্গ অনেক এগিয়েছিল, পশ্চিমবঙ্গের হাত ধরেই শুরু হয়েছিল, কিন্তু আজকের দিনে আমরা একটু পিছিয়ে গেছি হরিয়ানা বলে। তার একটা কারণ হচ্ছে আমরা বড়ই মানে চিরকালই ওয়েস্ট বেঙ্গলে লাস্ট কুড়ি পঁচিশ বছর ধরে একটা ভাঙা ভাঙা সংসার, ভাঙা হাট, সেই ভাঙা হাটকে একত্রিত করার জন্য আমার সভাপতি নেমেছেন। তো ওনাকে যারা সহযোগিতা করছেন এই যোগযোগ করে, আমি তাদের সঙ্গে সবার সঙ্গে সহযোগিতা করছি এবং আমি মনে প্রাণে চাই যে কাবাডি খুব শীঘ্রই একত্রিত হয়ে যাক, এটা আমি মনে প্রাণে চাই।
আগে যেটা দেখা যেত স্কুল কলেজে বা এই বাচ্চারা, আমরাও যখন ছোটবেলা ছিলাম এই কবাডিটা খুব একটা চল ছিল, কিন্তু এখন আর সেই জায়গাটা বিলুপ্তই প্রায় হয়ে গেছে। তো সেটা নিয়ে বাচ্চাদের জন্য কি বার্তা দেবেন?
এমনিতে একটা কথা বলি, দেখুন এটা একটা মানে আমার একটা রিসার্চের থেকে উঠে এসেছিল, সেটা হচ্ছে যেহেতু আজকাল একটা একটা করে ছেলে মেয়ে হচ্ছে, তার জন্য বাবা মারা একটুখানি ছেলে মেয়েদের প্রতি বেশি স্নেহ এবং বেশি অতিরিক্ত সচে মানে ইয়ে আমি বলবো সচেতন, সতর্ক। তো যার জন্য এই বডি কন্ট্যাক্ট গেমে কিন্তু একটু অবস্থাপন্ন ফ্যামিলির ছেলেমেয়েরা কম আসছে। এটা খানিকটা ফুটবলেও আপনি দেখেন, তো সেটা কিন্তু কাবাডিকে একটা চাপ দিচ্ছে। আমরা আর কাবাডি এমনই একটা খেলা, এটা বডি কন্ট্যাক্ট গেম। এর আমি যদি নিয়ম টিয়ম করে বডি কন্ট্যাক্টটাকেই উঠিয়ে দিই, যে টাচ করলাম গো করলাম, তাহলে সেই আনন্দটা থাকবে না কাবাডি।
কিন্তু একটা জিনিস সবাই বলে যে
কাবাডি আসল হচ্ছে জড়িয়ে ধরে আটকে দেওয়া, এটাই হচ্ছে আসল খেলা।
ক্রিকেট ফুটবলের মধ্যে যতটা মানে সবাই ভাবে আমরা ক্রিকেট ফুটবল ক্রিকেটটা দেখাই যাবো,
আচ্ছা, ক্রিকেট ফুটবল আর ক্রিকেট ফুটবলের ব্যাপারটা এইবার আমি একটা কথা বলি আপনাকে। দু রকমের স্পোর্টস হয়, একটা স্পেকটেটার স্পোর্টস, একটা নন স্পেকটেটার স্পোর্টস। ধরুন আমি পর্বতারোহণ করছি, সেটা তো স্পেকটেটার স্পোর্টস নয়। আমি ইংলিশ চ্যানেল পার করছি, সেটা স্পেকটেটার স্পোর্টস নয়। কিন্তু football spectator sports, cricket sports. এবার কি হচ্ছে, গেমটা সারা মাঠে ছড়াচ্ছে। ফুটবল দেখুন একটা দশ বিঘে মাঠ, মানে দেড়শো মিটার বাই একশো মিটার, ধরুন আটষট্টি বাই একশো পাঁচ হচ্ছে মিনিমাম মাপ একটা ফুটবল মানে একশো একশো পাঁচ মিটার বাই আটষট্টি মিটার। তাহলে অত বড় মাঠের যে স্টেডিয়াম, বলটা কিন্তু মাঠের এপারেও আসছে ওপারেও আসছে, কর্নার এখানে হচ্ছে ওখানে হচ্ছে, তাহলে অডিয়েন্স পুরো উপভোগ করতে পারছে। ক্রিকেটেও তাই, বল যাচ্ছে ছক্কা এদিকে, ডিপ ফাইন লেগে, স্কোয়ার লেগে, লং অনে, লং অফে, তো এইসব যে যাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে খেলা দেখছে। এইখানে কাবাডি খেলাটা হয় খুব ছোট্ট জায়গায়, সেখানে কিন্তু অনেক অডিয়েন্স দেখতে পারে না। আর এত টেকনিক্যাল যে কার অ্যাকচুয়ালি পাটা ছিল পাটা ছিল না, কে ছুঁয়ে ফেলেছে কে ছুঁয়ে ফেলেনি, এটা ওই প্রপারলি আম্পায়ারই ভালো করে অনেক সময় বুঝতে পারে না, তো সেটা ন্যাচারালি স্পেক্টেটার বুঝতে পারে না। এবার আপনি যে কোন জিনিসটা ইন্টারেস্ট নেবেন যেটা আপনি বুঝতে পারবেন। ধরুন আপনি একটা সিনেমা, দারুণ সিনেমা, কিন্তু এমন ভাষায় হচ্ছে যে আপনি জার্মান ভাষার সিনেমা কি আপনি দেখেন? দেখেন না, কারণ কি আপনি বোঝেন না বলে। তো ঠিক তেমনি দূর থেকে স্পেকটেটাররা, অনেক স্পেকটেটার দেখতে পারে, কিন্তু এই প্রো কাবাডি করে যখন ছড়িয়েছে, এখন কিন্তু কাবাডির প্রচলন আছে। কাবাডি কিন্তু আজকের দিনে ভারতবর্ষের দ্বিতীয় পপুলার গেম আফটার ক্রিকেট, মানে সবচেয়ে প্রতিষ্ঠিত এবং অর্থনৈতিকভাবেও সবচেয়ে সাফল্য গেম হচ্ছে কিন্তু কাবাডি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এটা এখনও এখানে বেঙ্গলে সেটাকে আমরা ঠিক মতো করে উপলব্ধি করতে পারিনি বা আমরা সেরকমভাবে এটাকে প্রয়োগ করতে পারিনি। আমাদের সভাপতির নির্দেশে আমরা সেটা করব। আগামী দিনে আশা করছি আমরা একটা ভালো ফল দিতে পারবো এবং আমাদের যোগফলের যে কথাটা বললাম ওটা খুব সক্রিয়ভাবে আমরা অ্যাক্টিভ করছি, তাড়াতাড়ি হবে।
Thank you.